এই মিতু।
হ্যাঁ ঋষিদা, বলো।
তোর সবসময় দাদা দাদা না বললে চলে না? না, আরে আমি তো তোর থেকে মাত্র 2 বছরেরই বড়।
না তো কি নাম ধরে রাখবো? পাড়ার লোকে কি বলবে?
তো দিলীপ কুমারকে কি সায়রা বানু দাদা বলে ডাকে? তখন তোর পাড়ার লোক কিছু বলে না?
বড় দিলীপ কুমার আছেন একেবারে।
আচ্ছা ওসব ছাড়, তুই বরং এটা রাখ।
এটা কিসের ক্যাসেট?
আসলে আমি বাড়িতে হেমন্ত মুখোপাধ্যায়ের হিন্দি গান চালালে একজন দেখেছি জানলায় এসে উকি ঝুঁকি মারে, তো এটাতে কিছু হেমন্ত মুখোপাধ্যায়ের হিন্দি গানই আছে।
ধুর, মোটেই না, মিথ্যে কথা। আমি জানলায় এসে লোক দেখি। আর এটা কি?
ও এটা, এটাকে বিশ্বজুড়ে লোকে চিঠি বলে।
মা বাঁধাকপি রাজ্যে না খিচুড়ি গন্ধ পেয়ে চলে আসে যেই বাড়িতে, সেই বাড়ির মানুষকে চিঠি?
হ্যাঁ, অভ্যেস করছি আর কি, এখন থেকে লিখতে হবে তো।
খেলতে গিয়ে মাথায় চোট পেলে নাকি?
আগে না, কিন্তু প্রেসিডেন্সিতে অ্যাডমিশনটা হয়ে গেছে। আজ সকালেই পিয়ন কাকু লেটারটা দিয়ে গেল।
ও, এ তো খুব ভালো খবর। তাহলে তো তুমি চলে যাবে বলো ঋষিদা?
জানি না রে, একদম যেতে মন চাইছে না, ভাল লাগছে না। এত বড় শহরে আমি একা কি করব?
কলকাতার মেয়েরা তো শুনেছি কোমর পর্যন্ত জামা আর প্যান্টুলুন পরে, একবার গেলে আর ফিরতে মন চাইবে না দেখবে।
যত আজে বাজে কথা, একটা ছেলে এত দূরে যাচ্ছে, কোথায় একটি চিন্তা করবি যে ছেলেটা কি খাবে কি করবে, তা না।
তো জেম্মাকে বলো আমায় পাঠিয়ে দিতে তোমার সাথে। রান্না তো আমি পারি, বাকি কাজগুলোও শিখে নেব।
যাবি আমার সাথে?
যদি পারতুম তোমার বলার জন্য অপেক্ষা করতুম।
এই মিতু, কোথায় গেলি?
হ্যাঁ মা, আসছি। এটার উত্তরটা না হয় আমি তোমার কলকাতা যাবার পরেই দেবো। প্রথম চিঠিটা না হয় তুমি আমার থেকেই পেলে।